হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল চলে গিয়েছিলাম বাজার, আর বাজার থেকে নিয়ে চলে এলাম গঙ্গার এরম টাটকা মৌরলা। তো দেখুন, আজ বাড়িতে হচ্ছে ফুলকপি দে, আলু দে, বেগুন দে মৌরলা মাছের ঝোল। আপনারা রুই কাতলা বাটার ঝোল খেয়েছেন, তো এইভাবে একদিন মৌরলা মাছের ঝোল খেয়ে দেখুন, খুবই সুন্দর লাগবে। তো আমাদেরও গিন্নি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, ভাতও কমপ্লিট হয়ে গেছে। তো ঝোলটা হচ্ছে ঠিক এইভাবেই আপনারা বানাবেন মৌরলা মাছের ঝোল। মাছটাকে আগে ভেজে তুলে রেখে দিয়েছে, তারপরে সব রকম সবজি আগে ভেজে নিয়ে মশলাতে ঠিক এইভাবেই নেড়ে চেড়ে নেবেন। দেখুন, সেই ভাজা মাছ এরা খাচ্ছে। তো মৌরলা মাছ ভাজাও খেতে খুব সুন্দর লাগে যদি গরম ভাতের সাথে হয়। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর এইভাবে মাছের ঝোল বানিয়ে খেও।